রব্বুল আলামিনের ঘরে বসে কোরআন থেকে কিছু কথা বলা, কোরআন থেকে কিছু কথা শোনার জন্য আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের মসজিদে আনলেন, এজন্য আমরা সে রবের দরবারে প্রাণ ভরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে আমরা বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু যাবতীয় প্রশংসা পাবার একমাত্র হকদার, একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ। এই পৃথিবীর কোনো মানুষের জন্য প্রশংসা আমরা করি না, আমরা প্রশংসা করি আল্লাহ। কার বলুন তো? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা সব সময় যে যে অবস্থায় থাকি না কেন, সুখে দুঃখে, অভাবে অনটনে, সর্ব অবস্থায় কার শুকরিয়া আদায় করব? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে মানুষেরা, পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি সমস্ত নাজ নিয়ামত। পৃথিবীর যত নাজ নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন সব আমাদের জন্য। কাদের জন্য? আমাদের জন্য। এই যে আমাদেরকে দিয়েছেন বাতাস, আমাদেরকে দিয়েছেন অক্সিজেন, আমাদেরকে দিয়েছেন পানি, আমাদেরকে দিয়েছেন খাদ্য, খাবার, ফল, ফ্রুট। আমরা দু চোখে যা কিছু যতদূর দেখি সব কিছু নিয়ামত স্বরূপ তিনি তিনি দিয়েছেন, যিনি তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তো সেই রবের দরবারে আমরা একটু জোরে সোরে রবের শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। একটা সেকেন্ড আল্লাহ রাব্বুল আলামিন যদি এই যে অক্সিজেন, অক্সিজেন ছাড়া কোনো মানুষ পৃথিবীতে, কোনো প্রাণী, কোনো মানুষ কি বাঁচতে পারে? আমরা যে কথা বলছি, আল্লাহ তাআলা যদি আমাদের একটা সেকেন্ডের জন্য যদি অক্সিজেন বন্ধ করে দেয়, পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রী, পৃথিবীর কোনো নেতা যারা রয়েছে, তারা কি অক্সিজেনের সরবরাহ করতে পারবে? পারবে না। তো সেই রব যিনি আমাদেরকে অক্সিজেনের ব্যবস্থা করেছেন, আমাদের বেঁচে থাকার জন্য একটা জীবন দান করেছেন, আমাদের জীবন ধারণ করার জন্য, চলার জন্য, বলার জন্য যে আমাদের সুস্বাস্থ্যতা দান করেছেন, আমাদের খাদ্য দিলেন, খাবার দিলেন, ফলমূল দিলেন, সব দিলেন, সেই রবের দরবারে জোরে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পৃথিবীর ময়দানে যে সমস্ত মানুষেরা আমার শুকরিয়া আদায় করবে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যে সমস্ত বান্দারা আমার গোলামেরা আমার শুকরিয়া আদায় করবে, আমার গুণকীর্তন করবে, আমি রব্বুল আলামিন তাদের নাজ নিয়ামত আরো বৃদ্ধি করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া যদি আদায় করি তাহলে আমাদের জন্য লাভ না ক্ষতি বলুন তো? লাভ। আমাদের শুকরিয়া আদায় করার ফলে ফলশ্রুতিতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দান করবেন আমাদের নিয়ামত। আর যদি আমরা রবের এই যে পানি খাচ্ছি, এই যে ফল খাচ্ছি, মাছ খাচ্ছি, গোশ খাচ্ছি, ডিম খাচ্ছি, যাবতীয় যে আমরা রব্বুল আলামিনের সমস্ত নিয়ামতগুলো ভোগ করতেছি, এই নিয়ামতগুলো ভোগ করার পরে যদি আমরা রবের শুকরিয়া আদায় না করি তাহলে আমাদের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলছেন যে লাযীদান্নাকুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার বান্দারা আমার শুকরিয়া আদায় তারা যদি না করে তাহলে পৃথিবীতে তাদেরকে মস্ত বড় আযাবের আমি ব্যবস্থা করে দিব। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে আযাবের ব্যবস্থা করবেন আমরা যদি রবের শুকরিয়া আদায় না করি, রবের গুণকীর্তন করার পরিবর্তে যদি আমরা তারই না শুকরগারি হই, আমরা যদি রবের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করি, রবের হুকুমগুলো পালন না করি, রবের প্রত্যেকটা সেক্টরের যে বিধানগুলো আছে বিধানগুলো যদি আমরা পালন না করি, আমরা রবের সমস্ত নাজ নিয়ামত ভোগ করার পরে আমাদেরকে যিনি আযাবের ব্যবস্থা করে দিবেন তিনি কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন ইন্না আযাবি, নিশ্চয় আমি আযাবের ব্যবস্থা করব, লাশাদীদ, কঠিন আযাব। এজন্য আমাদেরকে আমরা যে অবস্থায় থাকি না কেন, সুস্থ থাকি অসুস্থ থাকি, খাবার থাকুক আর না থাকুক, বিপদে থাকি আর মুসিবতে থাকি আর ভালো থাকি, যে যে অবস্থায় থাকি না কেন রবের শুকরিয়া আদায় করতে হবে। কার শুকরিয়া আদায় করতে হবে? আল্লাহর শুকরিয়া। বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা তো শুকরিয়া আদায় করেছি এমন একজন রবের, যে রব শুধু এই দুনিয়ার জগতের প্রতিপালক নন, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি পাহাড় সমূহ সৃষ্টি করেছেন, নদী নালা সৃষ্টি করেছেন, পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন আমাদের রব আল্লাহ। জোরে বলুন আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। তিনি একটা জগতের প্রতিপালক নন। আলম বলা হয় এক বচন, আর আলামিন বলা হয় বহু বচনে, মানে আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন যে আমি একটা জগৎ সৃষ্টি করিনি, আমি সমগ্র জগতের প্রতিপালক, আমি হচ্ছে আল্লাহ। তিনি কে? আল্লাহ। আলামিন বহু বচন ব্যবহার করা হয়, আলামিন শব্দ উচ্চারণ করেছেন আল্লাহ তাআলা যে আমি বহু মাত্রিক জগতের প্রতিপালক, সুতরাং আমার শুকর আদায় করো, আমার প্রশংসা আদায় করো।